আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। ফাল্গুন মাস ঢুকতে না ঢুকতেই দেশের উপর শুরু হচ্ছে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। গত কয়েকদিন আগেও কিন্তু আমরা জানিয়েছিলাম, আজও বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় শুরু হয়ে যাচ্ছে তীব্র বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এছাড়া আজকের মধ্যে বাংলাদেশের একেবারে পশ্চিমের বেশিরভাগ এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে আমরা সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি, আজ একেবারে ভোর সকাল থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক মেঘের আনাগোনা শুরু হয়, সঙ্গে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যায়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জামশেদপুরের আশেপাশে এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, পুরুলিয়ার আশেপাশে এলাকায়, এছাড়া ধানবাদ থেকে শুরু করে মিহিজাম, এখানে দেখুন দুর্গাপুর, এখানে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সঙ্গে দেখুন মেঘের ঘনত্ব ধীরে ধীরে আরও কিন্তু বাড়তেছে এবং এখানে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এই মেঘগুলো এবং কাতুয়া থেকে শুরু করে সিউড়ি, বর্ধমান, শান্তিপুর, এখানে বিভিন্ন এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে আজকের মধ্যে। এবং দেখুন পরবর্তীতে মেহেরপুরের দিকে কিন্তু মেঘের এই যে ধীরে ধীরে মেঘের প্রভাব কিন্তু পড়তে শুরু করছে। আলমডাঙ্গা, দামুড়হুদা, তারপরে এদিকে কোটচাঁদপুর এই এলাকায় কিন্তু ধীরে ধীরে কিন্তু মেঘের প্রভাব কিন্তু পড়তে শুরু করবে। এবং এদিকে পরবর্তীতে পাংশা এলাকা থেকে শুরু করে পাবনা, ভেড়ামারা, লালপুর সকল এলাকায় কিন্তু এই যে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। এবং এখানে দেখুন, এবং আর কয়েক ঘন্টার মধ্যে ধীরে ধীরে এই যে বজ্রবাহী মেঘগুলো পূর্ব দিকে অগ্রসর হয়ে আর কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশের এখানে বিভিন্ন এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় শুরু হতে পারে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এছাড়া এদিকে দেখা যাচ্ছে এখানে গতকাল কিন্তু প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। এই মুহূর্তে কিন্তু মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে। গোসাবা অঞ্চল, জিয়ানগর, মজিলপুর, তারপর এখানে শিবনগর এবং এখানে হালদিবাড়ি, এখানে দেখুন সুন্দরবনের বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। এখানেও দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা, আসুন আমরা এক নজরে দেখে নিই। এই মুহূর্তে যে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে দেখা যাচ্ছে, আরামবাগ এই অঞ্চলে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। কোতুলপুরের দিকে রয়েছে, বর্ধমান এবং এর আশেপাশের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ব্যাপক আকারে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে পান্ডুয়া এই এলাকায়, এখানে মেমারি, এখানে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পরবর্তী সময়ের মধ্যে দেখুন আজকের মধ্যে মেঘের ঘনত্ব আরও অনেকটা বৃদ্ধি পাবে এবং বঙ্গোপসাগর থেকে কিন্তু দেখুন আর্দ্রতাজনিত জলীয় বাষ্প বাতাস প্রবেশ করে বাতাসে বাতাসে সংঘর্ষ হয়ে এখানে ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। আজ বিকেল থেকে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এখানে প্রচণ্ড বৃষ্টি, যে এখানে উলুবেড়িয়া, কোলাঘাট, তামলুক এবং এর আশেপাশের অনেক এলাকায় একেবারে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। এবং এখানে গোসাবা অঞ্চল, সুন্দরবনের দিকে একেবারে এই যে দক্ষিণের উপকূলীয় অঞ্চল দিয়া এখানে বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া ভারতের এই যে বালুছড়া, বারিপদা, এখানে দেখুন তীব্র বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বাংলাদেশের সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন, সকল জেলায় বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। তবে পশ্চিমের, বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে এখানে পশ্চিমের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে আজ। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।